আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য বিধানসভার অধিবেশন আজ শুরু হয়েছে। একই সঙ্গে শুরু হয়েছে নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণের তৎপরতা। ভারতের সংবিধান গৃহীত হওয়ার ৭৫তম বর্ষপূর্তিতে কেন্দ্র আগামীকাল থেকে বছরব্যাপী উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। দিনটি উপলক্ষে পুরুলিয়া নিস্তারিণী মহিলা কলেজে আজ থেকে শুরু হয়েছে বিশেষ অনুষ্ঠান। দলকে আরও দায়িত্বশীল করতে তৃণমূল কংগ্রেস ৩টি শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করেছে। বাড়ানো হয়েছে জাতীয় কর্মসমিতির সদস্য সংখ্যাও। নিয়োগ দুর্নীতি মামলায় ২.৫ বছর পর জামিন পেয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়। এদিকে পার্থ চট্টোপাধ্যায় সহ ৯ জনের জামিনের বিষয়টি তৃতীয় বিচারপতির কাছে পাঠানো হয়েছে। মোহালিতে মহিলাদের অনূর্ধ্ব ১৫ একদিনের ক্রিকেটে বাংলা আজ ৮২ রানে পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্য বিধানসভার অধিবেশন আজ থেকে শুরু হয়েছে। সাম্প্রতিককালে প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক প্রস্তাব গ্রহণ এবং নীরবতা পালনের পর অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যায়। রতন টাটা, মনোজ মিত্র, উৎপলেন্দু চক্রবর্তী, হাফিজ আলম সৈরানি সহ সম্প্রতি প্রয়াত ব্যক্তিদের উদ্দেশ্যে শোক প্রস্তাব পাঠ করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সংবিধান দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আগামীকাল বিধানসভায় সংবিধান রক্ষার গুরুত্ব সংক্রান্ত একটি প্রস্তাব আসতে চলেছে। আগামীকাল ও বুধবার ওই প্রস্তাবের ওপর আলোচনায় সরকার ও বিরোধী পক্ষের সদস্যরা অংশ নেবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রথম দিনের আলোচনায় যোগ দেবেন বলে জানা গেছে। রাজ্যের সদ্য সমাপ্ত ৬ বিধানসভার উপনির্বাচনে জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ নিয়ে তৎপরতা শুরু হয়েছে। দ্রুত বিধায়কদের শপথ গ্রহণ করানোর অনুরোধ জানিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছেন। চিঠিতে রাজ্যপালকে দ্রুত তার সুবিধামতো দিনে বিধানসভায় এসে ৬ বিধায়ককে শপথ বাক্য পাঠ করানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে বলে বিধানসভা সূত্রে জানা গেছে। ভারতের সংবিধান গৃহীত হওয়ার ৭৫তম বছর স্মরণে সরকার আগামীকাল থেকে বছরব্যাপী উদযাপনের ঘোষণা করেছে। ২০২৫ সালের ২৬শে নভেম্বর পর্যন্ত দেশজুড়ে এই উদযাপন চলবে। ১৯৪৯ সালে ২৬শে নভেম্বর ভারতের গণপরিষদ সংবিধান গৃহীত হয়েছিল, যা ১৯৫০ সালে ২৬শে জানুয়ারি কার্যকর হয়। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু একথা জানান।
देश में हर एक जगह अलग अलग कार्यक्रम कई जगह में किया जा रहा है, क्योंकि हम लोग उसी सदन में बैठेंगे जहां कॉन्स्टिट्यूएंट असेंबली का सिटिंग हुए थे और कॉन्स्टिट्यूशन को एडॉप्ट किया था, इसलिए ये ऐतिहासिक पल है। मैं मानता हूं कि इसमें सिर्फ जुडिशरी, एग्जीक्यूटिव और लेजिस्लेचर का ये इवेंट नहीं है, ये हर एक भारतीय, हर एक भारत के नागरिक सबको मिलकर के संविधान दिवस में शरीक होना है, दिल से मानना है और प्रियम्बल को पढ़ना है।
সংবিধান দিবস উপলক্ষে পুরুলিয়া নিস্তারিণী মহিলা মহাবিদ্যালয়ে আজ থেকে দুদিনের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভারত সরকারের সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশন সিবিসির বর্ধমান ফিল্ড অফিস এবং এই কলেজের রাষ্ট্রবিজ্ঞানের বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে পড়ুয়ারা যোগ দেন। সিবিসির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সৈকত সরকার জানিয়েছেন, আগামীকালও একাধিক অনুষ্ঠান, আলোচনা সভার আয়োজন করা হয়েছে। 26শে নভেম্বর সংবিধান দিবস উপলক্ষে শুনবেন বিশেষ আলোচনা সংবিধান দিবস ও তার তাৎপর্য। আলোচনায় অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক কাকলি সেনগুপ্ত। সঞ্চালনায় কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ কলকাতা প্রযোজিত এই আলোচনা শুনবেন আগামীকাল রাত 9টায় গীতাঞ্জলি 107 FM প্রচার তরঙ্গ ও DTH Bangla পরিষেবায়। দলকে আরও দায়িত্বশীল করতে তৃণমূল কংগ্রেস তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করেছে। দলের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে আজ কলকাতার কালীঘাটে তাঁর বাসভবনে আয়োজিত জাতীয় কর্মসমিতির বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিকদের বলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায় এবং সুব্রত বক্সির নেতৃত্বে সংসদ, বিধানসভা ও দলীয় স্তরে তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করা হয়েছে।
আমাদের তিনটি ডিসিপ্লিনারি কমিটি তিনটি হয়েছে, একটি হচ্ছে সংসদের, একটি হচ্ছে বিধানসভার এবং আরেকটি হচ্ছে দলের। প্রথমে পার্লামেন্টের যে কমিটি হয়েছে ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক।
এখন থেকে দল বিরোধী কোনো কাজ করলে দলের সদস্যদের সর্বাধিক তিনটি কারণ দর্শানোর নোটিশ জারি করা হবে। এরপরেও কোনো সন্তোষজনক উত্তর না এলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে বলে চন্দ্রিমা দেবী জানান। এছাড়াও জাতীয় রাজ্য স্তরের সংবাদ মাধ্যমের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য মুখপাত্রদের নাম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। কর্মসমিতির নতুন সদস্য হিসেবে যোগদান করায় মোট সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 27। কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে বিধানসভায় বিল আনা ছাড়াও এক সমাবেশ আয়োজন করার জন্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলকে নির্দেশ দেওয়া হয়েছে। দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে 30শে নভেম্বর কলকাতার রানী রাসমণি অ্যাভিনিউয়ে এই জনসভার আয়োজন করেছেন সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। ওই সভায় মেয়র ফিরহাদ হাকিম, লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। মোশাররফ বলেন, অগণতান্ত্রিকভাবে ওয়াকফের সম্পত্তি দখল করতে দেয়া হবে না। এদিকে বিজেপি ওয়াকফ বিল নিয়ে রাজ্য সরকারের এই আন্দোলনের সমালোচনা করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ বিধানসভার বাইরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, ওয়াকফ বিলের বিষয়টি যৌথ সংসদীয় কমিটির বিবেচনাধীন, তাই কমিটির রিপোর্ট দেওয়ার আগে এ ব্যাপারে কারোর মন্তব্য করা উচিত নয়।
ওয়াকফ জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কনসিডারেশনে আছে। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তার রিপোর্ট দেওয়ার আগে কিছু বলা কারোরই উচিত নয়। এখানে পোলারাইজেশন এবং তোষণের রাজনীতি আর ভোট ব্যাংককে মজবুত করার জন্য এটা প্রতি বিধানসভায় যখন প্রস্তাব আসবে তার উত্তর আমরা বিধানসভার মধ্যেই দিই।
জেপিসির আন্ডার কনসিডারেশনে থাকা অবস্থায় কারোর কোনো এই ধরনের জিনিস করে উত্তেজনা বাড়ানো উচিত।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে আরও খবর।
আলু চাষে সুস্থ সবল গাছ পেতে পাতার যত্ন নিন বায়ারের এন্ট্রাকল দিয়ে। এর আয়নিত জিঙ্ক পাতাকে রাখে সবুজ। প্রথম 5 সপ্তাহ এন্ট্রাকল দুবার প্রয়োগ করুন, কেননা স্বাস্থ্যকর পাতায় ভালো ফলনের হাতিয়ার।
ফিরে আসি স্থানীয় সংবাদে। নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 2.5 বছর পর জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। 2022 সালে জুলাই মাসে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন অর্পিতা। একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল রাজ্যের তৎকালীন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। অর্পিতার দুটি ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে 50 কোটি টাকা এবং 2 কোটি টাকার সোনা ছাড়াও বহু গুরুত্বপূর্ণ নথি আধিকারিকদের হাতে আসে। আজ ইডির বিশেষ আদালতে 5 লক্ষ টাকার বন্ডের বিনিময়ে অর্পিতাকে জামিন দেওয়া হয়েছে। একই সঙ্গে থাকছে বেশ কয়েকটি শর্ত। মামলা চলাকালীন এলাকা ছাড়তে পারবেন না অর্পিতা, জমা রাখতে হবে পাসপোর্টও। এদিকে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ 9 জনের জামিনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতির মতপার্থক্যের জেরে তা তৃতীয় বিচারপতির কাছে পাঠানো হয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ওই মামলাটি বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে শুনানির জন্য পাঠিয়েছেন। সেখানেই পার্থ চট্টোপাধ্যায় সহ অন্যান্যদের জামিনের আবেদনের নিষ্পত্তি হবে। আসানসোল সিবিআই আদালতে কয়লা পাচার মামলায় অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্র আজ উপস্থিত না থাকায় এই মামলার চার্জ গঠন পিছিয়ে গেছে। আগামী 10ই ডিসেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। যে কোনো রকম পরিস্থিতিতে অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং আত্মরক্ষা করতে হ্যাম রেডিওর কার্যকারিতা নিয়ে প্রশিক্ষণ শুরু করেছে ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব। আজ দক্ষিণ কলকাতার ওমেন্স ক্রিশ্চিয়ান কলেজে এই উপলক্ষে একটি কর্মশালার সূচনা করে কলেজের অধ্যক্ষ ডক্টর জয়ন্ত আবার পড়ছি, কর্মশালার সূচনা করেন কলেজের অধ্যক্ষা ডক্টর অজন্তা পাল। কর্মশালার মুখ্য বক্তা ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস বলেন, শুধু প্রাকৃতিক বিপর্যয় নয়, যে কোনো পরিস্থিতিতে এবং নারী সুরক্ষায় হ্যাম রেডিও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
সংবাদপত্র খুললেই দেখবেন বিভিন্ন জায়গায় মেয়েদের উপর আক্রমণ বা বিভিন্ন রকম হেনস্থার শিকার, এই ধরনের খবর পড়তে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু তাদের করণীয় কি? সবার হাতে তো আর বন্দুক তুলে দেওয়া যাবে না। তার জন্যই তাদের কাছে যদি এই অ্যামেচার রেডিও থাকে, রেডিও তাদেরকে একটা সুরক্ষা দিতে পারে। সেই সুরক্ষাটার জন্যই তাদেরকে অবগত করানো কিভাবে এই রেডিওর মাধ্যমে বার্তা বিনিময় করতে পারবে, অবশ্যই দেশের আইন কানুন মেনে, সেইটা তাদেরকে অবগত করানো, হাতে কলমে দেখানো যে বিপর্যয় তোমার বন্ধু শুধুমাত্র রেডিও।
দামি গাড়ির মালিকের একাংশ নিয়মিত পথ কর না মেটানোয় তাদের কাছে সরকারের বিপুল পরিমাণে রাজস্ব বকেয়া রয়েছে বলে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন। বিধানসভার লবিতে আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, শুধুমাত্র কলকাতাতেই 30% গাড়ি মালিকের কাছ থেকে রাজ্য সরকারের প্রায় 80 কোটি টাকা রাজস্ব এবং জরিমানা বকেয়া রয়েছে। এদের অধিকাংশই নামি বিদেশি গাড়ির মালিক।
মোহালিতে আজ মহিলাদের অনূর্ধ্ব 15 একদিনের ক্রিকেটে বাংলা 82 রানে পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। বাংলা প্রথমে ব্যাট করে 7 উইকেটে 131 রান সংগ্রহ করে। অধিনায়ক সন্দীপ্তা পাত্র 62 রানে অপরাজিত থাকেন। এরপর পাঞ্জাবের ইনিংস 49 রানে শেষ হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য বিধানসভার অধিবেশন আজ শুরু হয়েছে। একই সঙ্গে শুরু হয়েছে নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণের তৎপরতা। ভারতের সংবিধান গৃহীত হওয়ার 75তম বর্ষপূর্তিতে কেন্দ্র আগামীকাল থেকে বছরব্যাপী উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। দিনটি উপলক্ষে পুরুলিয়া নিস্তারিণী মহিলা কলেজে আজ থেকে শুরু হয়েছে বিশেষ অনুষ্ঠান। স্থানীয় সংবাদ শেষ হল।